নমস্কার, কেমন আছেন? Shweta Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকের দিনটা শুরু করলাম পুজো দিয়ে। তো আজকে আমি শুক্র শনিবার দুটো দিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে শুক্রবার, আমি ঠাকুরকে পুজো দিচ্ছি আর আমি সবার জন্য প্রার্থনা করব ভগবানের কাছে যে আমার যারা ভিউয়ার্স আছে, তারা আমার পরিবার, তারাও যেন খুব ভালো থাকে, সবাইকে যেন ঠাকুর খুব ভালো রাখে। তো যাই হোক, সকাল সকাল স্নান করে পুজো দিয়ে দিলাম। এখানে হনুমানজির দর্শনও করিয়ে দিলাম আপনাদেরকে। তো দেখুন পুজো দেওয়ার পর কতটা সুন্দর লাগে ফুল দিয়ে সাজানোর পর। তো পুজো আর্চা হয়ে গেছে, আর এবার আমি ব্রেকফাস্ট রেডি করে নিচ্ছি। তো আজকে ব্রেকফাস্টে শেক খাওয়া হচ্ছে না, কারণ কারেন্ট চলে গেছে, কারেন্ট আসেনি। তো সেই জন্যই আজকে ব্রেকফাস্টে আছে ডালপুরি আর তার সাথে একটা তরকারি আর মিষ্টি। তো এটাই আজকে আমার ব্রেকফাস্ট। তো ডালপুরি খেতে তোমরা কে কে ভালোবাসো জানি।
তো অনেকদিন পর ব্রেকফাস্টে ডালপুরি, ডালপুরি খেতে খুব ভালোবাসি। কারেন্ট নেই, কি করব? সকালবেলা কারেন্ট, এই ঝড়ের পর থেকে কি হচ্ছে বলুন তো, কারেন্ট চলে যাচ্ছে, পাঁচ ছ ঘন্টা থাকছে না। তো শেক বানাতে পারিনি, মেয়ে পড়তে গেছিলো, মেয়েকে জিজ্ঞেস করলাম যে কি খাবি, বললো যে আমি ডালপুরি খাচ্ছি, তুমি কি খাবে? আমি বললাম নিয়ে আয়। তো এই দেখো ডালপুরি, দারুণ হয়েছে, খুব ভালো বানায় আর একদম গরম। তো যাই হোক, ব্রেকফাস্টটা করি, পরে দেখা হচ্ছে।
আর এদিকে দেখুন আপনাদের দাদা ভাই বাজার করতে গেছিলো, তো আমি বললাম যে আমাদের বাজারটা একটু ভিডিও করে নিয়ে এসো, আমি বন্ধুদের সাথে একটু শেয়ার করব। তা বললো যে একটু করেছে, কারণ প্রচণ্ড রোদ, বলছে রোদে দাঁড়াতে পারছিলাম না, আর প্রচণ্ড কিন্তু গরম পড়েছে। কদিন একটু ভালো ছিল ওয়েদার, আবার সেই রকমই গরম। তো তো এটা হচ্ছে আমাদের শুক্রবারের লাঞ্চ, কারণ আমরা শুক্র শনিবার দুদিনই নিরামিষ খাই। আলু ভাজাটা মেয়ে করেছে, আর এদিকে কাঁকরোল ভাজা ছিল, পাঁপড় ভাজা, ডাল, আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত ছিল, আর এদিকে ছিল কাঁচা কলার বড়া করে রসা, আর শসা লেবু, এটা তো মাস্ট, আর পাঁপড় ভাজা আছে। তো এই ছিল আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর এদিকে দই এনেছিল, তো এটা হচ্ছে নবদ্বীপের দই, খেতে খুব মিষ্টি, মানে খুবই টেস্টি, দেখে বুঝতে পারছো। তো গরমের দিনে ঠান্ডা ঠান্ডা দই কিন্তু ভালোই লাগে নিরামিষের দিনে। তো এই পর্যন্ত ছিল আমার শুক্রবারের সারাদিনের ব্লগ, শুক্রবার কিভাবে আমি কাটালাম। আর নেক্সট যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে শনিবার থেকে।
তো দেখো আজকে হচ্ছে শনিবার, স্নান দান করে পুজো হয়ে গেছে। আর এবার দেখো আমি ব্রেকফাস্টে আজকে কি খাচ্ছি। তো আজকে কিন্তু শেক খাচ্ছি না, এই দেখো এই ম্যাঙ্গো ডেজার্টটা বানিয়েছিলাম, তো সেটাই আজকে খাচ্ছি। অসাধারণ একটা ডেজার্ট প্লাস হেলদি ব্রেকফাস্ট বলতে পারো।
তো কী বলতো, এটা ঠান্ডা ঠান্ডা ফ্রিজ থেকে বার করে মানে খাওয়ার যেটা মজা কি বলবো। তো এটা ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অসাধারণ লাগে, দারুণ টেস্ট, দারুণ। তোমার দাদা ভাই কালকে খেয়েছে, দিয়ে আজকে জিজ্ঞেস করছে ডেজার্টটা কি শেষ হয়ে গেছে? বললো না না ডেজার্ট আছে। বলছে দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে। এমনিতে তোমাদের দাদা ভাই মিষ্টি জিনিস খুব পছন্দ করে, খুব ভালোবাসে, আর এই ধরনের হলে তো ওর কথাই নেই কোনো। তো যাই হোক, আমি খাই। আজকে স্যাটারডে, আজকে তো ভেজ, তো আজকে কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে এটা মানে ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো কি বলতো, শরীরটা একটু খারাপ, প্রচণ্ড কোমরে ব্যথা হয়েছে হঠাৎ করে, মানে কিছুই না, দুদিন আগে সকালেও ভালো ছিলাম, হঠাৎ দেখছি মানে দুপুরে লাঞ্চ করার আগে ঠিক দেখছি যে ব্যথা। আমি ভাবলাম যে কোনো সময় একটু হয় তো কমে যাবে, তো না দেখছি যে বাড়ছে। তো দুদিন তো খুবই ব্যথা ছিল কালকে পর্যন্ত, আজকে থেকে একটু রিলিফ পেয়েছি। বরফ দিয়ে সেক দিয়েছি, তারপর একটা জেল মলম আছে লাগিয়েছি, তো ওটা লাগানোতে অনেকটাই রিলিফ পেয়েছি। তো চলো পরে দেখা হচ্ছে।
তো দেখো এটা ছিল আজকের মেনু। আজকে নিরামিষ শনিবার, তো আলু দিয়ে ভাজা ছিল, আর হচ্ছে এখানে ডাল আছে, পাঁপড় ভাজা আছে, ছানার রসা আছে, গরম গরম ভাত আছে, লেবু আছে, শসা আছে আর পাঁপড় ভাজা। তো এটাই আজকের খাওয়া দাওয়া ছিল। আর দেখো আজকে মোবাইল ঘেটে পুরোনো মানে ভিডিও পেলাম, তো খুব ভালো লাগে। তোমরা কারা কারা এরকম পছন্দ করো জানিও। শিলং গেছিলাম গত বছর, তো শিলংয়ের কিছু ভিডিও দেখি মোবাইলেরও রয়ে গেছে, তো ভাবলাম যে আমার দেখে এত ভালো লাগলো, ভাবলাম যে তোমাদের সাথে কেন শেয়ার করব না। তো দেখো কি সুন্দর রাস্তা গুয়াহাটির থেকে শিলংয়ের পথে যাওয়ার সময় এইগুলো, তো ভিউগুলো খুব সুন্দর, তোমরা এনজয় করো। তো যাই হোক, নেক্সট ব্লগে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা স্কিপ করো না কেউ, পুরোটা এনজয় করতে থাকো।